আজকে ভিডিওটা স্কিপ করবো না, লাস্টে দেখাবো কি করে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেললো শুধুমাত্র ভাত খাওয়ার অপরাধে, ভাত চেয়েছিল বলে। কিরকম মানে অমানুষ কিছু বাংলাদেশের মানুষ, ইউনিভার্সিটির মানুষদের, পুরো ঘটনাটা দেখবে তোমরা, তারপর তোমরা থুতু ফেলবে এদের মুখে। হায় রে বাংলাদেশের কিছু মানুষ, আর কত মরণ খেলা খেলবে তোমরা। হ্যাঁ, এই একটা ছেলে, তোমরা দেখলে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবো, দেখাবো লাস্টে কিছুটা, যে একটা ছেলেকে ভাত খাইয়ে মেরে ফেললো, কি অপরাধ তার? একটা নিরপরাধ ছেলেকে এভাবে মেরে ফেলা। এটাই হচ্ছে ছেলেটার লাস্ট খাওয়া। দেখো ওকে বসিয়ে ভাত খাওয়াচ্ছে আদর যত্ন করে, তারপরে পিটিয়ে মারবে। কি ধরনের মানুষ এরা? এই ছেলেটা কি অপরাধ করেছে? ছেলেটা, সেটার বাবা মা কেউ নেই, বাবা মা চলে যাওয়ার পর সে তার একটা মাত্র দাদা ছিল সম্বল, সে সম্ভবত কোনো প্রশাসন দপ্তরে কাজ করতো, সেও দুদিন পরে মারা গেছে। একটা গার্লফ্রেন্ড ছিল, সেও ওকে ছেড়ে চলে গেছে। সেটা পুরো তারপরে পাগলের মতো মানসিক ভারসাম্য, এদিক ওদিক ঘুরে বেড়াতো, চেয়ে চিনতে খেত, পাঁচ টাকা দশ টাকা যে যা দিত সেই টাকা দিয়ে অল্প অল্প খেত। তার এর অপরাধ কি? ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে পড়ে কিছু খাবারের আশায়, কোনো চুরি করার আশায় না। তো সেইখানকার শিক্ষিত পড়ুয়ারা, শিক্ষিত এডুকেটেড যারা দাবি করছে তারা নাকি দেশ স্বাধীন করতে, শিক্ষিত পড়ুয়াদের চোখে পড়ে এবং তারা ওকে চোর সন্দেহ করে। তো ওকে যখন সবাই মিলে ধরে, ধরার পর ছি ছি, আমার বলতেও কেমন লাগছে, এটা কি দেশ? এই দেশ কি আগে বাংলাদেশ কত ভালো ছিল, বাংলাদেশে গেলে বাংলাদেশের মানুষ একটা অন্যরকম হৃদয় ছিল, তাদের মধ্যে ভালোবাসা প্রেম প্রচুর ভর্তি ছিল, কিন্তু এরা কারা? কোন দেশ এটা? কেমন, কেন এরকম করছে? কিসের রাগ? সাধারণ নিরীহ মানুষগুলো দেখাচ্ছেন, এতই আপনাদের যদি পৌরসত্ব থাকে, পৌরসত্ব থাকলে যারা সমাজে আসল অপরাধী তাদের গিয়ে ধরে ধরে আপনারা ইয়ে করুন। এবং নিরীহ মানুষ, আপনি ভিডিওটা পুরো দেখাতে পারলাম না, যেটুকুনি ক্লিপ দেখবেন কি করছে জানেন, হাতটা বেঁধেছে, বেঁধে লাঠি ঢুকিয়ে তার মধ্যে উপর দিয়ে একজন মারছে একটা মানুষকে। আর সব থেকে বড় কথা, একটা মানুষকে কুড়ি জন তিরিশ জন মিলে মারাটা কোনো বাহাদুরি না। এটা কি বলেন জানেন, মানে কি বলবো, তৃতীয় লিঙ্গের মানুষরা আপনাদের থেকে অনেক এগিয়ে, তাদেরও অযোগ্য আপনারা। একটা মানুষকে তিরিশ জন মিলে মারছেন, লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। লোকে আবার ভিডিও করে কেমন, নিশ্চয়ই কেউ ছিল ভিডিও করছে আবার। আমি এর এর কেউ বাবা নেই, মা নেই, দাদা একটা ছিল সেও চলে গেছে, বান্ধবী ছিল সেও চলে গেছে, মানসিক ভারসাম্য। তো মানুষের কাছে আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, এই হারামখোরগুলো যারা এই কাজটা করেছে তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়। এবং আপনারা লড়ুন, আমি জানি বাংলাদেশে প্রচুর শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, তাদের বলবো লড়ুন, যাতে এই হারামখোরগুলো উপযুক্ত শাস্তি পায়, যাকে একা পেয়ে এতজন মিলে মারলো। লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। এইভাবে একটা মানুষকে মেরে ফেললি তোরা, তোদের ন্যূনতম মানুষ মানুষত্ব বোধ আছে? তোরা ইউনিভার্সিটি স্টুডেন্ট বলিস, কোন দেশ এটা? আগে তো এরকম ছিল না, আমি লাস্ট দু মাস ধরেই দেখছি এরকম।
আপনারা চুপ করে বসে থাকবেন না। বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলছে, আপনারা যেভাবেই হোক ওদের উপযুক্ত শাস্তি দিন, দরকার হলে আর বললাম না, যাই হোক এদেরও একদিন এরকমই হবে, এই জন্মে না কোনো জন্মে তো হবেই। আমি আর কিছু বলার নেই, চলো একটু ভিডিওটা দেখাচ্ছি, আর কি বলবো। ভালো থাকুক যেখানেই থাকুক, ওর আত্মার শান্তি পাক, এটাই প্রার্থনা করবো। আর কোনোদিনও কোনো নিরপরাধ মানুষকে এভাবে মারবেন না, আপনার পৌরসত্ব এতে আরো নিচে চলে যায়।